শিলবাড়ির মহিলারা দুর্গোৎসবের সময় শুধু দুর্গোৎসব নয় যে কোনো শুভ অনুষ্ঠানেই নাকে বড় সোনার নথ পরেন মহালয়তে আমাদের ঘট বসে সেদিনও আমরা নতুন শাড়ি পরি গয়না পরি নথ মল নথ মল পড়তেই হয় আমাদের পুজোর সময় আর ষষ্ঠীর দিনও আমাদের আমার বাপের বাড়ি থেকে যা শাড়ি দেয় সেইগুলো আমরা পরি মা কাকি জেঠি এনাদের সবাইকে দেখে আসে তারা কিভাবে নিয়ম নীতি মেনে পুজো পুজোর একটা নির্দিষ্ট সাজ গোজ করে যেটা আমাদের বাড়ির রয়েছে নথ পরা আর আমাদের রাধা অষ্টমীর দিন একটা রুলি কেনার ব্যাপার আছে রুলি কেনা হয় বাড়িতে রুলি ওলারা আছে ওপরে ঠাকুর ঘর আছে আমাদের দামোদরের ঘর আছে তার পাশে বারান্দাতে রুলি ওলা দু তিনজন এসে বসে মায়ের রুলি শাঁখা বড় রুলি ছোট রুলি সিঁদুর যত রকমের জিনিস তারপরে আমাদের হাতে পড়া রুলিটা সেই দিনেই কিনতে হবে অষ্টবিতে আমরা যেটা পরবো সেই দিনে আমরা যেগুলো পরবো সেগুলো সেই দিনে কিনতেই হবে